হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে 19শে জুন, ঠিক আছে? তো আজকে ডিগ্রি কলেজের দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে। তো তোমরা কীভাবে দ্বিতীয় মেরিট লিস্ট দেখবে, ঠিক আছে? তো দ্বিতীয় মেরিট লিস্ট দেখার জন্য আমি তোমাদেরকে যেভাবে দেখিয়েছিলাম প্রথম মেরিট লিস্ট তোমরা কীভাবে দেখতে পারবে, ঠিক সেভাবেই। অর্থাৎ তোমরা প্রত্যেকটি কলেজে, ধরো কোনো স্টুডেন্ট এমবিবি কলেজের ওয়েটিং লিস্ট, হ্যাঁ, আছো, ঠিক আছে? কোনো স্টুডেন্ট এমবিবি কলেজের ওয়েটিং লিস্ট, প্রথম মেরিট লিস্টের মধ্যে যে ওয়েটিং লিস্টটা আছে, সেই ওয়েটিং লিস্টে আছো, তো তোমাদের নাম তো সেকেন্ড মেরিট লিস্টে আসবে। এবার ধরো কোনো student second merit list দেখতে চায়, তাহলে ওই স্টুডেন্ট বা ওই ক্যান্ডিডেট এমবিবি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, যেরকমটা আমি স্ক্রিনে দিয়ে রেখেছি এমবিবি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট। দেখো, এখানে admission 2025 confirm list 1, admission 2025 waiting list 1 and admission 2025 PW list 1। ঠিক সেভাবে নিচেই লেখা থাকবে যে admission 2025 confirm list 1 second merit list, ঠিক আছে? সেকেন্ড, এটা কনফার্ম লিস্ট 2 হয়তো বা লেখা থাকবে, বা admission 2025 confirm list 2 বা confirm list second merit list, এরকমটাই লেখা থাকবে, এরকমটা কিছু লেখা থাকবে, ঠিক আছে? তো এটা যেরকম দেখো, এখানে লেখা আছে admission notification 2025, admission notice for first merit list 2025, ঠিক সেরকমভাবে admission notification for second merit list 2025 এরকমটা লেখা থাকবে। তো প্রত্যেকটি কলেজের যতগুলি ডিগ্রি কলেজ আছে, including RTC, including BBMC, including MBBC, women's, RTM, NSB, ঠিক আছে? তো এই সব কিছু কিন্তু সব, অর্থাৎ প্রত্যেকটি ডিগ্রি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা second merit list দেখতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখো, আমি সেখানেও দিয়ে দেবো। আমি ডেসক্রিপশন বক্সে Telegram channel link দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? তোমরা টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখলেই হবে, আমি সেখানে যতগুলি আমার কাছে মেরিট লিস্ট আসবে আমি সবগুলি দিয়ে দেবো, ঠিক আছে? তো second merit list আজকে বিকেল 3টার সময় প্রকাশিত হবে। তার পাশাপাশি প্রকাশিত হবে প্রত্যেকটি ডিগ্রি কলেজের ভ্যাকেন্সি লিস্ট, অর্থাৎ কলেজ ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ কোন কলেজে কতগুলি সিট খালি আছে, Bengali major, Bengali minor, education major, education minor, এরকমভাবে প্রত্যেকটি সায়েন্স, আর্টস, কমার্সের সাবজেক্ট ওয়াইজ এবং কলেজ ওয়াইজ কতগুলি সিট খালি আছে সেটারও কিন্তু লিস্ট প্রকাশিত হবে। তো দুটো লিস্ট প্রকাশিত হবে, একটা হচ্ছে সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট, আর একটা হচ্ছে ভ্যাকেন্সি লিস্ট। এই দুটো লিস্ট প্রকাশিত হবে। তো প্রকাশিত হওয়ার পর তোমরা অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে দেখতে পারবে, বা পাশাপাশি তোমরা যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তোমরা যদি টেলিগ্রাম চ্যানেলটা আমার ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে থাকো, তাহলে কিন্তু সেখানে দেখতে পারবে, বা আমি 3টার সাথে সাথে যদি 3টার আগেও আসে আমি তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? এই হচ্ছে বিষয়।
যদি তোমরা নিজের মোবাইল থেকে সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট দেখতে চাও, তাহলে প্রত্যেকটি ডিগ্রি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ঢুকে ওয়েটিং লিস্ট, যদি ওয়েটিং লিস্ট প্রকাশিত ওয়েটিং লিস্ট বা সেকেন্ড মেরিট লিস্ট বা ভ্যাকেন্সি লিস্ট, তোমরা সব কিছু কিন্তু দেখতে পারবে বা নতুন কি আপডেট আসছে। তো যখন মেরিট লিস্ট প্রকাশিত হয় তখন সার্ভার অনেকটাই খারাপ থাকে, ঠিক আছে? অর্থাৎ কোনো কোনো কলেজের website not working এরকম লেখা থাকে, ঠিক আছে? This site are not reaching এরকম কিছু একটা লেখা থাকে। তো এই হচ্ছে বিষয়। যদি সার্ভার সব কিছু ঠিকঠাক থাকে বা যদি সার্ভার ঠিকঠাক কাজ করে, তাহলে কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট আমি তোমাদেরকে দিয়ে দেবো, তোমাদের আর এক্সট্রা করে গিয়ে বের করতে হবে না, ঠিক আছে? তো কোনো কোনো কলেজের যেরকমভাবে গন্ডাছড়া কলেজের যে মেরিট লিস্ট, এই মেরিট লিস্টটা হয়তো বা আমি দেইনি আমার টেলিগ্রাম চ্যানেলে, কারণ এটা আমার কাছে ছিল না। যদি থাকতো আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দিতাম, কারণ কিছু কিছু কলেজের ওয়েবসাইট ভালো করে কাজ করে না, তার জন্য মেরিট লিস্টগুলি ভালো করে দেখতে পারিনি আমি লাস্ট যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল ফার্স্ট রাউন্ডের যে মেরিট লিস্ট, ঠিক আছে? তো আজকে দেখা যাক কী থাকে ওয়েবসাইট, যদি ভালো কন্ডিশনে থাকে অবশ্যই আমি তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে ফলো করে রাখো বা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নোটিশ বা নোটিফিকেশন বা মেরিট লিস্ট প্রকাশিত হলে সাথে সাথে পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকে 19শে জুন, আজকে বিকেল 3টের সময় তোমাদের মেরিট লিস্ট পাশাপাশি ভ্যাকেন্সি লিস্ট দুটোই প্রকাশিত হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন কোনো নোটিশ বা নোটিফিকেশন আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ।